নমস্কার, আজ আমি ক্লাস 1-এর নবগণিত এর প্রশ্নমালা 10 এর অঙ্কগুলি করে দেখাবো। কি বলেছে? মুখে মুখে উত্তর দাও। চলুন দেখে নিই। একের ক, 1 টাকায় কত পয়সা? 1 টাকায় 100 পয়সা। নেক্সট, কত পয়সায় এক আধুলি? 50 পয়সায় এক আধুলি। নেক্সট, কয়টি 50 পয়সায় 1 টাকা? দুটি। এই যেখানে দুটি লিখলাম, দুটিটা পেলাম কিভাবে দেখি কি বলেছে, কয়টি 50 পয়সা। তো 50 পয়সা বল, কয়টি 50 পয়সা চেয়েছে, তো 50 পয়সা নিলাম, 1 টাকা হয়, তাহলে 1 টাকা সমান কত? এইটা 50টা কি আছে পয়সাতে আছে, তাহলে 1 টাকা তো আমরা নিতে পারি না, তাই 1 টাকা সমান কি 100 পয়সা। 1 টাকা সমান 100 পয়সা, আর এখানে চেয়েছে কি 50 পয়সা, তা 50 পয়সাকে 100 পয়সাকে 50 পয়সা দিয়ে কি ভাগ করলাম, তো ভাগ করলে কি হলো 50 দুয়ে 100, তাহলে কি হলো দুটি, তাহলে দুটি 50 পয়সায় 1 টাকা। নেক্সট, কত পয়সায় এক সিকি? এটা আমাদের মুখস্থ করতে হবে বা জেনে রাখতে হবে যে সিকি সমান কত, তো সিকি সমান 25 পয়সা। নেক্সট, কয়টি 10 পয়সায় 1 টাকা? কয়টি 10 পয়সা কিভাবে বের করব? 1 টাকা সমান কি আগেই জেনেছি, 1 টাকা সমান 100 পয়সা, তো আমি 100 পয়সা নিয়েছি। এখানে কি চেয়েছে? 10 পয়সা চেয়েছে, তো 10 দিয়ে ভাগ করব। ভাগ করলে কি হবে? 10 একে 10, শূন্য নামলো, 10 শূন্যে শূন্য, তাহলে কত হলো 10টি, তাহলে 10টি 10 পয়সায় 1 টাকা। নেক্সট, 1 টাকায় কয়টি 20 পয়সা? এখানে কি বলেছে? কয়টি 20 পয়সা, 1 টাকাতে কয়টি 20 পয়সা, তাহলে কি করব? 1 টাকা সমান কি 100 পয়সা লিখব। কি বলেছে? 20 পয়সা চেয়েছে, তাহলে 20 দিয়ে ভাগ করব। 20 দিয়ে ভাগ করলে কি হয়? 5 20 100, তাহলে কি হলো 5টি, তাহলে 1 টাকায় 5টি 20 পয়সা। নেক্সট, কয়টি 5 পয়সায় এক আধুলি? আমরা আগে কি জেনেছি এক আধুলি সমান কত? 50 পয়সা, তাহলে কি আমি 50 পয়সা লিখেছি। আর কয়টি 5 পয়সা, 5 পয়সা চেয়েছে এখানে, তাহলে 5 দিয়ে কি 50কে ভাগ করব, তাহলে কি 5 একে 5 0, 5 0 0, তাহলে কত হলো 10টি, তাহলে কি 10টি 5 পয়সায় এক আধুলি। নেক্সট, 1 টাকায় কয়টি সিকি?
আমরা জানি কি 1 টাকা সমান কি জানি? 100 পয়সা, তো 100 পয়সা লিখেছি। আর সিকি সমান আমরা কি জানি? আগের অঙ্কে করেছি, সিকি সমান 25 পয়সা। তাহলে কয়টি সিকি কীভাবে বের করব? তাহলে 25 দিয়ে 100কে ভাগ করব, যেটা চাইবে সেটা দিয়ে ভাগ করব। তো সিকি চেয়েছে, তো সিকি দিয়ে মানে 25 দিয়ে 100কে ভাগ করলাম, তো 4 25-এ 104টি, তাহলে 1 টাকায় 4টি সিকি। নেক্সট, 1 টাকায় কয়টি 5 পয়সা? 1 টাকায় চেয়েছে, তাহলে 1 টাকা কি? 1 টাকা সমান 100 পয়সা। কি চেয়েছে? 5 পয়সা, তাহলে 100কে 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 দুয়ে 10, 0, 5 0 0 করতে হলো 20টি, তাহলে 1 টাকায় 20টি 5 পয়সা। নেক্সট, 50 পয়সায় কয়টি 2 পয়সা? কিসে চেয়েছে? 50 পয়সা চেয়েছে। কি চেয়েছে? 2 পয়সা, তাহলে 50কে 2 দিয়ে ভাগ করব, 2 দুয়ে 4, 5 4-এ কি বিয়োগ করলে 1, 0 করতে 0, 2 5-এ 10, তাহলে কি হলো 25টি 2 পয়সা। তাহলে 50 পয়সায় 25টি 2 পয়সা। যদি আমরা এই অঙ্কগুলো এইভাবে শিখে রাখি তাহলে এর পরবর্তীতে টাকা পয়সার অঙ্ক নিয়ে কোনো অসুবিধায় পড়তে হবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, এর পরবর্তী পার্টটা নিয়ে আসবো।